এই গেমটাতে আছে ফ্রি ফায়ারের থেকেও ভালো লেজেন্ড প্লেয়ার। এছাড়াও এই গেমটিতে আছে একটি ঘোড়া, যেটা নিয়ে তুমি সবসময় ফাইট করতে পারবে এনিমিদের সঙ্গে। এছাড়াও এই গেমে ফ্রি ফায়ারের থেকে সব গান কপি করা। সব থেকে ভালো খবর, এই গেমটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। সো ভিউয়ার্স, কী অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। আর এই গেমটা খেলার পরে আর বেশি ভালো হয়ে যাবে। তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ফ্রী ফায়ার লাইট গেম, যেই গেমটা তোমরা অনলাইনেও খেলতে পারবে আবার অফলাইনেও খেলতে পারবে। ইতিমধ্যে তোমরা গেমটা সম্পর্কে সব কিছু জানতে পেরেছো। এবার তোমাদের দেখাবো যে গেমটা তোমরা কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তবে তার আগে তোমরা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে চ্যানেলে একজন ফ্যামিলি মেম্বার হয়ে যেতে পারো, যাতে করে নতুন নতুন গেমিং ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর হ্যাঁ, গেমটার সাইজ মাত্র পঞ্চাশ এমবি, সেজন্য তোমরা সব ডিভাইসে খেলতে পারবে গেমটি। আর এই গেমটিতে আছে অনেক বড় একটি ম্যাপ আর হিউজ পরিমাণে এনিমি। তো তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ এই গেমটা, আর এই গেমটা কিন্তু তোমরা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা গেমটার লোগোটা ভালোভাবে দেখে নাও, কিছুটা ফ্রি ফায়ার ইন্ডিয়া থেকে কপি করা। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।